আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে যে অবস্থা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন, আপনাদের সবার প্রতি আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, আবার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবগত আছেন যে আমরা কোথায় আসছি, কেন আসছি। তারপরেও যারা নতুন ভিউয়ার্স যুক্ত হয়েছেন বা আমাদের প্রোগ্রামটা দেখতেছেন, তাদেরকে অনুরোধ করে বলবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলের বিগত দিনের ভিডিওগুলো একটু দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন। তো তারপরেও আমি বলে যাই, আজকে আমরা যে জায়গাটাতে আসছি, বিগত দিনে সেই জায়গায় আসছিলাম, এটা কিন্তু একটা মরা গাং, অর্থাৎ মরা নদী, অর্থাৎ নদীটা একসময় চলমান ছিল, এখন আর সেরকম চলমান নেই। তো এই নদীর এই জায়গাটা নিয়েও বিগত দিনে অনেক সময় অনেক ধরনের প্যারানর্মাল ঘটনার সাক্ষী এই এলাকার মানুষজন হয়েছে। তো তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আমি পরপর 2 দিন এখানে আসছি, আজকেও আসলাম, এখানে আসন দিছি। জানি না কতটুকু কি করতে পারবো, তবে চেষ্টা করবো এখানে কি আছে, কেন আছে, কোথা থেকে আসছে, চেষ্টা করবো এগুলো জানার জন্য এবং সেগুলো আপনাদের সামনে ক্যামেরাবন্দি করে অবশ্যই তুলে ধরার জন্য চেষ্টা করবো। তো ভিউয়ার্স, আরেকটা কথা আমি কিন্তু প্রতিটা প্রোগ্রামে বলে থাকি, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু এন্টারটেনমেন্ট পারপাস, বিশ্বাস অবিশ্বাস এখান থেকে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন ভয়ানক জায়গায় গিয়ে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকি। তো ভিউয়ার্স, সবই ভালোবাসার পরীক্ষা মনে করেন, আপনাদের ভালোবাসার পরীক্ষা স্বরূপ বা প্রতিদান স্বরূপ আমি চেষ্টা করি টুকিটাকি আসলে করার জন্য। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা হয়তো এই জায়গাটি অনেকেই চিনতে পারতেছেন বা অনেকেই চেনেন না, ওই যে বলছি না যে গত ভিডিও দেখলেই বুঝতে পারবেন এটা কোন জায়গা। এই জায়গাতেই কিন্তু মানে এই জায়গা দিয়ে কিন্তু রকি পানিতে নেমে পড়ছিল, আর এই জায়গা থেকে কিন্তু আমাকে টান দিয়ে পানিতে ফেলে দিছিল এবং পানির মধ্যে যা কিছু হয়েছে সবই কিন্তু আপনারা কম বেশি জানেন। তো আমি আসছি এই জায়গা থেকে পানি নেওয়ার জন্য, কারণ সেটা আমার আসনে কাজে লাগবে এই কারণে। অনেক রাত, গা ছমছম, নিরিবিলি পরিবেশ, ঝিঝি পোকার ভয়ানক আওয়াজ, সব মিলিয়ে ভয়ানক একটা পরিবেশ। আর ভয়ানক জায়গায় এসে ভয়ানক ঘটনা ঘটবে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তো সমস্যা জেনেও সেখানে প্রবেশ করা মানে সেই সমস্যার সম্মুখীন হয়ে সমাধান করার জন্য যতক্ষণ সময় প্রয়োজন যুদ্ধ করার, ততক্ষণ সময় প্রয়োজনে যুদ্ধ করতে হবে, তারপরেও সমস্যাটা সমাধান করতে হবে বা করার চেষ্টা করতে হবে। জানি না কতদিন করতে পারবো, তবে এটুকুন আত্মবিশ্বাস নিয়ে আসছি, হয়তো পারবো।
তো আমাদের কিন্তু নির্ধারিত নির্দিষ্ট রেগুলার কোনো চ্যানেল নেই, হয়তো এটা হইতে পারে যদি আপনারা ঠিকঠাক মতো আগের মতো ভালোবাসেন, তো চেষ্টা করব এই চ্যানেলেই প্রতিনিয়ত আপনাদের সামনে ভালো ভালো নতুন নতুন প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য এবং নতুন কিছু দেখানোর জন্য। রকি, তুমি কি প্রস্তুত আছো?
জি ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধ বন্ধ বন্ধ। আপনি কোন ধর্মের, অবশ্যই সে ধর্মকে সম্মান শ্রদ্ধা জানাবেন এবং আসনকে সম্মান শ্রদ্ধা জানাবেন, এটা আপনার প্রতি আমার অনুরোধ। আর যার উপর আপনি হাজির হয়েছেন অবশ্যই সে যেন কষ্ট না পায় সেদিক খেয়াল রেখে আমার সঙ্গে যার উপর হাজির হয়েছেন তার ভাষায় কথা বলার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারছেন, বুঝতে পারছেন।
তুই আবার আইসু?
কি বললেন?
তুই আবার আইসু এখানে?
কেন নিষেধ আছে? নিষেধ আছে।
সেদিন তো তোকে বারবার নিষেধ করলাম আমি, তুই চলে যাওয়ার পর আবার আইসু এখানে।
তো আমি এখানে আইছি, তুই কি করবি বল তো দেখি, কর তো কি করবি বল। আমি এখানে আসায় তুই বেয়াদবি করতেছিস। আমি তোকে আসনে ডাকার পর কত সুন্দরভাবে বললাম কথাগুলো, তুই সেগুলো আমলে না নিয়ে কি করতেছিস? আমার সঙ্গে অভদ্র বেয়াদবি করতেছিস, এটা কি ঠিক বল? কি রে,
এই তুই কি, তোর সাথে আমার ভালো ব্যবহার কেন করা লাগবে?
আমার সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে না? আমি কে?
তোকে আসতে নিষেধ করছি না আমি।
শোন, কোথাও নিষেধ মানে কোথাও যেতে নিষেধ করলে কেমন জানি আমার মনের মধ্যে জিদ বেড়ে যায় যে সেই জায়গায় যাবো এবং সেই কাজটা করবো, মানে জিদের ঠেলায় চলে আসছি, বুঝিস নাই?
তোর মনুষ্য জাতি খুব খারাপ।
তোরা কি খুব ভালো? খুবই ভালো। রে এতটা আত্মবিশ্বাস তোদের নিজেদের প্রতি। কথা বল, তোর নাম কি বল? এই
তো কব আমি,
বল, বল তোর নাম কি বল,
তো কব কি জন্যে? না।
তোর নাম কি বল, বল তোর নাম কি বল। সাউন্ড আসতে, গলা নামায়, সুন্দরভাবে ভদ্রভাবে আমার সঙ্গে কথা বলবি, ভদ্র আচরণ পাবি। বল তোর নাম কি বল। এই বল তোর নাম কি বল।
তো কব না আমি।
বলবো না, বলবো না, বলবো না।
না না না।
বল তোর নাম কি বল, বল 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 তাড়াতাড়ি বল।
তুই আমাকে জ্বালাচ্ছ কি জন্যে?
তোকে জ্বালাইনি, তোর নাম বল, সুন্দরভাবে নাম বলে দিলে তো।
তুই আমাকে জ্বালাচ্ছ কি জন্যে?
হ্যাঁ, তোকে কিসের জন্য জ্বালাবো আমি? তুই কি আমার শত্রু নাকি? না কোনোদিন বন্ধু ছিলি? কোনটা? তোকে জ্বালাবো কিসের জন্য?
তুই আমাকে চিনিস না, জানিস না, তুই এখানে কি জন্য আইছু?
তুই কি চিনা লাগবে? তুই কি? তুই কি এমন মহামূল্যবান জিনিস, মহামূল্যবান ব্যক্তিত্ব যে তোকে চিনার জন্য আমার দিনক্ষণ দেখে তোর মানে তোর থেকে ওই অনুমতি নিয়ে এখানে আসা লাগবে? কি তুই কি?
এখনো সময় আছে, এখান থেকে চলে যা। ওইদিকে কি দেখতেছো?
তোর অনুমতি নিয়ে আমার যাওয়া লাগবে রে। তুই এখানে কি জন্য আছো বলতো? এখানে কি, এই জায়গায় কি?
তোকে তো এর আগে বলছি, এখানে আমার পূর্বপুরুষেরা থাকে।
আজকে বল, পূর্বপুরুষেরা থাকে কি জন্য থাকে এই জায়গায়? তোদের তো বাসস্থান অন্য জায়গায়, এই তোদের তো বাসস্থান অন্য জায়গায়, তো এখানে তোদের কি?
এইখানে তারা
এই মানব জাতিকে বিরক্ত করা, হাল অত্যাচার করা, এগুলো তো ঠিক না।
না,
এগুলো কি ঠিক?
এখানে তোদেরকে আসতে বলে কি?
এটা রাস্তা রে পাগলা, এটা কি এটা?
না না, এটা রাস্তা হবে কেন? রাস্তা না, এটা নদী।
সেটা একসময় ছিল, এখন তো আর নেই, এখন তো রাস্তা।
আমরা জানি এখনো নদী, এখনো নদীর নিয়মে আছি আমরা।
তোরা জানলে তো হবে না, বাস্তবতাকে স্বীকার করতে হবে, মেনে নিতে হবে। এটা নদী কেমন হলো? এটা তো নদী ছিল একটা সময়, আমি নিজেও জানি।
হ্যাঁ,
এখন এটা পার হয়ে গেছে, এটা মানুষের যাতায়াতের রাস্তা হয়ে গেছে। তো সেখানে এই যে সন্ধ্যার পরে, কালী সন্ধ্যার সময়, মাঝরাতে, তারপরে এই যে ভর দুপুর বেলায় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভয় ভীতি তোরা মানুষকে দেখাস। আবার পশু পাখি তো ঠিকঠাক মতো থাকতে দিস না, যা খায়া ফেলাস, রক্ত খাস, মারি ফেলা দিস, এগুলো তো খারাপ রে।
আমাদের খাওয়া লাগবে না।
তো খাওয়া লাগবে তাই বলে
তুই কি বলছিস আমরা না খেয়ে থাকবো?
তোদেরকে না খাইতে তো কেউ বলে নাই, খাইতে তো কেউ নিষেধ করে নাই, কিন্তু আবার নিষেধও করা হয়েছে। খাবো খা, সমস্যা নেই, কিন্তু তোর ওই মানুষ কি গরু বাছুর পালতেছে কত কষ্ট করে, গরম করিস কি হয়েছে? ঘুম ধরছে? ঘুম ধরছে?
আমাকে বিদায় করে দে, আমি চলে যাবো।
তোর নাম কি বলবো? বলবো না,
আমার নাম করলে তুই আমাকে ছেড়ে দেবো।
নামটা ক আগে শুনি।
জেনে আল কাফি, আল কাফি।
জিনে, এত সুন্দর নাম আর তুই এত রকম এত বড় বেয়াদব কিসের জন্য? এই
আমিও ভালো।
কেউ ভালো এখানে কি জন্য আসো বল?
এখানে আমার পূর্বপুরুষেরা থাকতো, তা আমি কোনখানে থাকবো? এখানেই তো থাকবো আমি।
ভাই পাগল, পূর্বপুরুষ আছে থাকতো কি কারণে? কারণটা বলবো না, কি কারণে তোদের জগৎ থেকে লাথি দিয়ে বাইর করে দিছে? হ্যাঁ না জানিস বল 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 বল
আমি জানি না, না আমি জানি না। এই এই এগুলো করিস না, না না না।
বল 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 তাড়াতাড়ি।
তোর কপালে দুঃখ আছে রে।
আমি এমনিই দুঃখী মানুষ, আর কত দুঃখ হবে রে? আমার দুঃখ সুখলি তোর চিন্তা ভাবনা করে লাভ নাই। তোর মানে কারণ কি, কি কারণে আসু, কোথা থেকে আসছু, সব এগুলো ভাঙছি ক।
এখানে আমার পূর্বপুরুষেরা 113 বছর ধরে আছে।
হ্যাঁ 113 বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ, 113 বছর আগে এখানে অনেক বড় নদী ছিল, চলন্ত নদী।
113 বছর আগে কি এমন হয়েছিল যে তোর এখানে থাকা লাগবে ছিল? হ্যাঁ, নদী যখন ছিল তখন তো চলন্তই থাকবে।
হ্যাঁ, এদিক দিয়ে নৌকা যাতায়াত করতো।
হ্যাঁ নৌকা। হুম
শোন, আমি আর একটা কথা বলি, আমরা কিন্তু
হুম
ওই দিন রাজ্য থেকে এখানে আসি নাই।
হুম তাহলে কোন জায়গা থেকে আইছু?
আমরা একসময় মানুষ ছিলাম।
হুম
যখন এই চলতি নদী দিয়ে নৌকা যাতায়াত করে, তখন ঠিক ওই বটগাছের নিচে একটা নদীর পানির ঘূর্ণি ছিল।
হুম
সেই ঘূর্ণিতে
তো কি
এই নৌকা ডুবে যায়।
তারপর
কোনো মনুষ্য জাতি আমাদেরকে বাঁচায় নাই।
মানুষ ছিল না হয়তো বা
না।
ছিল, দেখার পরেও বাঁচায় নাই।
হ্যাঁ, না।
তোরা ঘূর্ণি পাকের মধ্যে নৌকাটা পড়ে গেছে, ওখানে বাঁচানোর মতো কোনো অপশনই নাই, যে কোনো কায়দা কৌশলই নাই।
মানুষ চিন্তা করলেই পারত।
শোন, ওইভাবে মানুষ বুঝতে পারে নাই আসলে তোদের ওইভাবে মৃত্যু ছিল। আর আরেকটা কথা, সেটা হচ্ছে কি যারা মারা গেছে তারা তো চলেই গেছে, আত্মা বলতে কোনো জিনিস আছে পৃথিবীতে নেই। তোরা তো সুযোগ সন্ধানী, ওই সুযোগে তোরা ওদের রূপ নিছিস, ওদের মানে কায়দা, এগুলো কায়দা রে। বিষয় হচ্ছে কি, মানুষের প্রত্যেকটা মানুষের সাথে কিন্তু কারেন্ট জিনিস থাকে। মানুষ মারা যাওয়ার পরে কিন্তু সেটার উপস্থিতি লক্ষ্য করা যায়, আর এটাই হলো তার প্রমাণ। কি হয়েছে? চলে যা লাগবে তোর। তোর ও কেটে কেটে আসু কলু করে কেটে কেটে আসু, এই কেটে কেটে আসু, কি দিয়েছে দিকে যে কিছু নাই।
আমরা আমার পরিবার সবাই আছি,
কয়জন আসু?
পাঁচজন।
কে কে আসু বলতো?
বললাম না আমার পরিবার সহ।
তোর পরিবার কেটা কেটা হে
বললাম।
কেউ না।
আর একটা কথা তো শোন, তুই সত্যি কথা কিভাবে করবি? তুই কি করে জানবো?
আমি কম বেশি না জানি কি জায়গায় আইছি রে, তো কি বোকা পাইছো আমার? তোকে বোকা মনে হয়? এই যে ভাই এত বড় কঠিন জায়গায় আইছি, আমি কি এত সহজভাবে? আবার কি রে, সেদিনকে বারবার কিন্তু একটা মানে ঘটনা কিন্তু ভালো লাগতেছে না, সেদিকেও কিন্তু এরকম ঘটনাই ঘটাইছিস, ওদেরকে নিষেধ কর। আবার হাসিস কত ক কেটে কেটে আসু ক, তোর পরিবারে কে কে আসু ক?
তুই খুব বিপদে পড়বো।
আমি ওরে, আমি এমনিতেই বিপদে আছি, আর কি বিপদে ফেলাবো তোরা? তোরা তুই বল কে কে আসু ক?
বললাম তো আমার পরিবার সহ আছে এখানে।
খেতে মনুরে পরিবার সহ তো বলছি, সে পরিবারে কে কে
আমার পূর্বপুরুষেরা যারা ছিল কেউ আর নেই এখানে। এখন আমরা পাঁচজন আছি।
কেরা কেরা আস? পাঁচজন।
আমার বাবা মা,
হুম
আমার একটা ছেলে, আর আমি, আর আমার কবলা।
হুম ও, সবাই এক ঘাটেই ডুবেছিল না? আচ্ছা শোন, যাই হোক, শোন, বিষয় হচ্ছে ওটা তো একটা দুর্ঘটনা ছিল।
তুই সব জানিস, আমি আর কিছু কবলা তো।
তো দুর্ঘটনাকে তোরা মানে হাতিয়ার করে মানুষের পিছনে এভাবে লাগাটা কি ঠিক করতেছিস বল? একটা দুর্ঘটনা ঘটতেই পারে, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, বুঝিস নাই? ওইভাবে তোদের তোদের আত্মার মৃত্যু ছিল ওইভাবে, তাই ওইভাবে হয়েছে, ঠিক আছে? এটা সৃষ্টিকর্তা মনে করে যে স্বয়ং আল্লাহ তাআলা মনে করে যে ওইভাবেই লিখে রাখছে, তাই ওইভাবে হয়েছে। এটা ব্যতিক্রম বা পরিবর্তন করার মতো কোনো অপশন বা কৌশল কারোর নেই, পৃথিবীতে কারোর নেই। ওরকম আচরণ করতেছো কেন?
আমাকে ছেড়ে দে।
বাস্তবতাটাকে মেনে নিতে হবে। শোন, হায়াত মৌত, এটা হায়াতের দুনিয়ায় মৌত হবেই।
হ্যাঁ,
আমরা যে বেঁচে থাকবো কোনো গ্যারান্টি নাই, মরে যাবো এটা গ্যারান্টি 100%-এর উপর যদি থাকে সেটা।
আমার খিদে লাগছে, আমাকে ছেড়ে দে।
খিদে লাগছে, এ পানি খা, আরে খা, পানি খা।
না না, খাতে দে। না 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 না।
এখন শোন, তোরা কি যাবি না? তোদের চলে যাওয়া লাগবে। তোদের বিবেককে প্রশ্ন করে দেখ, বিবেক একটু বিবেক খাটায় দেখ, তোরা যা করতেছিস এটা ভুল করতেছিস। তোর যদি মনে হয়, শোন, তোর যদি মনে হয় এটা সঠিক করতেছিস তাহলে সঠিক ছেড়ে দিচ্ছিস, তুই যা খুশি তাই কর।
সঠিক, আমরাই ঠিক।
সঠিক বুঝিস, সঠিক ঠিক।
তোর মনুষ্য জাতি খুব খারাপ।
আমরা খারাপ হইলাম, মুষ্টিগত কয়েকজন খারাপ, তাই বলে হাতে সবাই কিন্তু খারাপ না। আমি যদি বলি তোদের জিন জাতি সবাই খারাপ, তুই কি মানবি? মুষ্টিগত হাতে গোনা দু একজন খারাপ, কিন্তু সবাই কিন্তু না। তাহলে অযথা একজনের জন্য আরেকজনের দোষারোপ করিস না। তুই ভালো করে বিবেককে প্রশ্ন করে দেখ তোদের এখানে থাকা উচিত হচ্ছে কিনা। যদি উচিত না হয় তাহলে বল কিভাবে তোদেরকে এখান থেকে বিদায় করা লাগবে, আমি বিদায় করে দিচ্ছি।
আমরা এখানে অনেক বছর ধরে আছি, এখান থেকে আমি যাবো না,
বল বল দ্রুত বল।
এখান থেকে আমি যাবো না।
না না যা লাগবি, কি করা লাগবে তাই কর।
না, যাবো না আমরা।
তোদেরকে তাড়ানোটা তো কোনো বিষয় না রে, বুঝতে পারছি সেটা, আমি দেখতেছি বিষয়টা।
হ্যাঁ, আমার ছেড়ে দে, আমার খিদে লাগছে, খাতে দে।
শোন, আমি বুঝতে পারছি তোকে হাজার অত্যাচার করলেও তুই আজ বিদায় হবি না, সেটা আমি বুঝতে পারছি। তোকে বিদায় করতে যে কি লাগবি তাও আমি জানি, ব্যবস্থা করতেছি, চিন্তা করিস না। যা, আজকের মধ্যে তোকে বিদায় করে দিচ্ছি, যা যা, দেখা হবে পরবর্তী, যা
এই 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 করিস না, এই করিস না, তুই করিস না। চলে যাবো, চলে যাবো, চলে যাবো।
যা চল যা, যা চল যা, আজকের মতো যা, যা যা আজকের মতো যা, আজকের মতো না না তুই ছাড় দিচ্ছি, যা আজকের মতো চল যা, বিসমিল্লাহ,
না না না, ছেড়ে দে, আমাকে ছেড়ে দে। না না, হ্যাঁ না না, আমরা চলে যাবো, আর কিছু করিস না, আমার কিছু কর শোন।
যা
আমি তো যাইতে পারতেছি না।
যা।
তোমাকে ছেড়ে দে, ছেড়ে দেওয়ার কথা কি করলো?
হুম, তো কি করলাম শুনবো? করলাম হচ্ছে কি, পরবর্তী যাতে যে কোনো জায়গায় তোকে ডাকলে তুই যাতে বাধ্য থাকিস, এইটাই করলাম। এখন তুই যেতে পারিস, যা। এখন তোকে আমি সুন্দরভাবে বিদায় করে দেবো, এখন তুই চলে যা।
না না, তুই আমাকে বিদায় করিস না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তো ভিউয়ার্স, আসলে মূলত বিষয় হচ্ছে কি, একে অত্যাচার করে কোনো লাভ হবে না, এটা জেনে বুঝে ওকে আমার আয়ত্তের মধ্যে রেখে ওকে বিদায় করলাম। তো পরবর্তীতে অবশ্যই এই জায়গায় আবারও আসবো, নতুনভাবে নতুন কৌশল অবলম্বন করে এদেরকে এখান থেকে বিতাড়িত করার জন্য চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।